কথা হচ্ছে যে টেকনিক্যাল এসইওটা কি জিনিস, আমরা যেটা এখন শিখলাম সেটা হচ্ছে কি, মানে যেটা শিখাইছিল আমাদের one page S E O. One page S E O মূলত হচ্ছে যে আপনার কন্টেন্টটা অপটিমাইজ করা। এখন সেটা একটা কন্টেন্ট হইতে পারে, দশটা হইতে পারে, বিশটা হইতে পারে, তিরিশটা হইতে পারে, পঞ্চাশটা হইতে পারে। এটা হচ্ছে কি অন পেজ এসইও, সেটা আমরা করছি। এখন আমাদের যখন একটা ওয়েবসাইটে সুন্দর সুন্দর অনেক কন্টেন্ট থাকবে, সব কিছু অন পেজ কাজ করা কমপ্লিট হয়ে যাবে, তখন আমাদের কি করতে হবে, আমাদের ওয়েবসাইট থেকে আমাদের গুগলের যে ডাটাবেস আছে, মানে গুগল সার্চ কনসোল, সেখানে আমাদের ওয়েবসাইটটাকে সাবমিট করতে হবে। কি করতে হবে? সাবমিট করতে হবে। আমরা সাবমিট করলে তবেই গুগল থেকে একটা রোবট আসবে, এসে আমাদের ওয়েবসাইটে কল করবে, ভিজিট করবে, দেখার পর তারপরে ধীরে ধীরে আমরা কি পাবো, আমার সাইটটা র্যাঙ্কের দিকে যাবে। আপনি কি মানে বিষয়টা কি বুঝতে পারছেন? এখন টেকনিক্যাল এসইও নামটাই কি টেকনিক্যাল, টেকনিক্যাল মানে যান্ত্রিক ত্রুটি, তাই না? এখানে তার গাড়ি ঘোড়া ইঞ্জিন নেই, এখানে ওয়েবসাইটটাই কি, ওয়েবসাইটটাই গাড়ি, ওয়েবসাইটটাই ইঞ্জিন, তাই না? এখন ওই ওয়েবসাইটে যে টেকনিক্যাল যেসব প্রবলেমের কারণে, মানে যেসব টেকনিক্যাল প্রবলেম এসইওতে সমস্যা হয়, মানে যে ধরনের প্রবলেম তৈরি হয়, এই জিনিসগুলো আমরা শিখবো কোন পার্টে, টেকনিক্যাল এসইও পার্টে। আগে মানুষ টেকনিক্যাল এসইও বলতো না, আগে বলতো যে অন পেজ, এখনো যারা আগের ইয়ে আছে তার অন পেজ অফ পেজই বলে, কিন্তু এখন টেকনিক্যালটা একটু যুক্ত হয়েছে। মানে আগে অন পেজের মধ্যেই টেকনিক্যালটা থাকতো, অন পেজের মধ্যেই থাকতো। টেকনিক্যাল এসইও মানে হচ্ছে যে আপনার একটা ওয়েবসাইটের যেসব ত্রুটি বা যেসব ভুলের কারণে বা যে সমস্ত জিনিস কারেকশন করলে এসইওতে মানে লাভবান হওয়া যায় বা র্যাঙ্কের ক্ষেত্রে সাহায্য করে, এটা হচ্ছে কি টেকনিক্যাল এসইও। আর যেটা আমরা আজকে থেকে কি করব, শুরু করব, ঠিক আছে। এটা প্রথমে আমরা কি লাগবে, সার্চ কনসোলে আপনার ওয়েবসাইট সাবমিট করতে হবে, সেটা আমি দেখাবো কিভাবে সাবমিট করবেন। তারপর হচ্ছে যে আপনার একটা ইয়ে লাগবে, গুগল অ্যানালিটিক্স সেট আপ করতে হবে। কি সেট আপ করতে হবে? গুগল অ্যানালিটিক্স। কিসের সেট আপ করতে হবে? আপনার ওয়েবসাইটের সাথে। কেন সেট আপ করতে হবে? কারণ আমার আপনার ওয়েবসাইটের সার্বিক যে ডাটা, মানে সার্বিক যে আপনার ওয়েবসাইট ট্রাফিক কতগুলা কোত্থেকে আসতেছে, এক ওয়েবসাইটের পুরো ইয়ে দেখাতে কি করতে হবে, গুগল অ্যানালিটিক্সের সাথে আপনার ওয়েবসাইটে কানেক্ট করে দিতে হবে। এই গুগল অ্যানালিটিক্স সেট আপ করে আমি মনে হয় আপনাদেরকে দেখাইছিলাম ইয়াতে গুগল ট্যাগ ম্যানেজার, তার সাথে হচ্ছে গুগল অ্যানালিটিক্স সেট আপ, এই ক্লাস আমি আপনাদের দেখাইছি। এটা গুগল গুগল অ্যাডসে কিন্তু হয়ে গেছে। আপনারা দয়া করে ওই ক্লাসটা দেখবেন, ওই ক্লাসটা দেখবেন। কি দেখবেন? প্রথম দেখবেন Google tag manager set up, তারপর দেখবেন কি জিএ ফোর, একটা ক্লাস লেখা আছে, দেখেন জিএ ফোর সেট আপ লেখা আছে, দেখছেন? এই দুইটা ক্লাস আপনারা দেখবেন, ঠিক? এটা কিন্তু টেকনিক্যাল এসইওর মধ্যেও পড়ে, মানে এটা আপনার করতেই হবে। আপনার ওয়েবসাইটে কি করতে হবে, আপনার ওয়েবসাইটে গুগলের যে অ্যানালিটিক্স আছে সেই অ্যানালিটিক্সের সাথে কি করতে হবে, কানেক্ট করতে হবে। কেন কানেক্ট করতে হবে? কারণ আপনার ওয়েবসাইটের ওভারঅল ডাটা মানে সবকিছু কোথায় দেখতে পারবেন, গুগল অ্যানালিটিক্সের মধ্যে দেখতে পারবেন। আর সার্চ কনসোলে আপনি পারফরমেন্স দেখতে পারবেন, বুঝতে পারছেন? চলেন আমরা ইয়াতে যাই, টেকনিক্যাল এসইও কি কি থাকে সেগুলো দেখি। আমরা যদি এখানে সার্চ করি যে technical এসইও, technical S E O জিনিসটা কি বোঝা গেছে? আমি টেকনিক্যাল চেকলিস্টটা কিছু সার্চ করি এখানে, এখানে আমাদের কিছু ব্লগ আসবে, যেমন এটা হচ্ছে সেমরাশের ব্লগ, সেমরাশে ঢুকে যাই। তারপরে এটা হচ্ছে আমাদের এইচ এইচ ল্যাবসের ব্লগ, আমি দ্রুতই ঢুকি, মানে কি করতে হয় আমাদের আর কি, ঠিক আছে দেখি একটু, এগুলো নিয়ে আলোচনা হবে আজকে। জাস্ট নেক্সট ক্লাসে আমরা শুরু করবো, ঠিক আছে? পাঁচটা ট্যাবলেট সবগুলোই হচ্ছে পাঁচশো পাওয়ার, খেয়ে দিয়ে মনে হয় যে উল্টো করতেছি এমন লাগতেছে। আমার যে আর্থাইটিস না, রিউমাটয়েড আর্থাইটিস,
ওষুধ খেলে অবস্থা খারাপ হয়।
এটা আমাদের একটা অন্য টুলসে নিয়ে আসছে, এটা না, আমরা আসলে ইয়ে থেকে যাই, এখান থেকে
এক সপ্তাহ হলে পেটের ব্যথা।
আমার ছয়টা,
নাপাডল দিয়েছিল তিনটে করে, খাইলে খালি মুখ শুকায় একবারে শেষ হয়ে যায়।
আমার ছয়টা ইয়া দিছে, মানে
পরে দুটো করে খাইলাম দুই দিন পরে একদিন একটা করে খাই, দুদিন পরে খাই এমন মানুষ আলাদা করে
এখান থেকে শুরু। ঠিক আছে, আমরা একটু সেম রাশিটা বের করি, টেকনিক্যাল এসইও ব্লগটা সেম রাশিটা বের করি, দেখলে বুঝতে পারবেন কি কাজ আমাদের করতে পারে, কি কি আমরা শিখবো এখানে, ঠিক আছে? এই জিনিসগুলো আমরা এখান থেকে বুঝতে পারবো। এটা এরা এটার সাথে একটা টুলসের মানে কানেক্ট করে দিচ্ছে, যার কারণে এই পেজটা আসতেছে। আমরা একটা আবার এখানে তো এটা আসার কথা না, সেম আসে কি ব্যাপার? আচ্ছা ঠিক আছে, এখান থেকেই দেখেন, এখান থেকেই দেখেন আমরা আমরা যে টেকনিক্যাল এসইও কাজগুলো এখন কিসের মধ্যে করবো, ওখানে আমাদের কিন্তু প্লাগইনের কাজ আছে, ঠিক আছে? আমরা প্রথমে হচ্ছে যে set up Google search console বা হচ্ছে set up Bing web master tools.
কি দিবে?
Bing বিংটা আমরা শিখবো না, বিং হচ্ছে মানে বিং কিন্তু একটা সার্চ ইঞ্জিন, গুগল যেমন একটা সার্চ ইঞ্জিন, বিং মানে একটা কি সার্চ ইঞ্জিন। প্রথমে কি বলছে যে set up Google search console. Search console মানে প্রথমে আমাদের কি করতে হবে, আমাদের ওয়েবসাইটটাকে গুগলের যে ডাটাবেস আছে, গুগলের সার্চ কনসোল, সেখানে আমাদেরকে সাবমিট করতে হবে। এটা আমাদের প্রথম কাজ।
কিন্তু এই কাজের আগে আমাদের আরো কাজ আছে, সেটা হলো আমাদেরকে রোবট ডক্স টিএক্সটি অন করতে হবে, আমাদেরকে সাইট ম্যাপ বানাইতে হবে। এখন কথা হচ্ছে যে রোবট ডক্স টিএক্সটি কি, সাইট ম্যাপ কি? রোবট হলে ধরেন এটা আমার রুম, এখন আমার রুমে আপনি আসতে পারবেন কিনা আমি অনুমতি দিলে আপনি আসবেন, না দিলে আসতে পারবেন না। এই যে একটা ওয়েবসাইটে গুগলের রোবটকে ঢোকার অনুমতি দিলেন, এটাই হচ্ছে রোবট ডক্স টিএক্সটি। মানে একটা ওয়েবসাইটে আমরা গুগলের রোবট আসবে কিনা, আসতে পারবে কিনা, এটা অনুমতি দিব কিসের মাধ্যমে? রোবট ডক্স টিএক্সটির মাধ্যমে। আর সাইট ম্যাপটা কি? সাইট ম্যাপ হইলো যে ধরেন আপনার বাসায় একটা মেয়েকে দেখতে আসবে, সে আপনার ছোট বোন বা আপনার হচ্ছে যে ভাস্তি, কাউকে বরপক্ষ দেখতে আসবে, উনি কি করবেন? অবশ্যই তাকে সুন্দর করে সাজায় পরিপাটি করে রাখবেন, বা বলে দিবেন যে একটু যেন ভালো আচরণ করে, ইয়ে হবে, দেখে যেন পছন্দ করে, বা মানে খারাপ ইয়ে না হয়। এই ঠিক এইরকম আপনার ওয়েবসাইটটাকে সাজায় গুছায় রাখতে হবে। মানে আপনার ওয়েবসাইটে কোথায় ব্লগ আছে সেটা ব্লগ সাইট থাকবে আলাদা, পোস্ট থাকবে আলাদা, পেজগুলো আলাদা থাকবে, ক্যাটাগরিগুলো আলাদা জায়গায় থাকবে, লিঙ্ক আলাদা থাকবে, মানে প্রত্যেকটা জিনিস আলাদা থাকবে, যেন রোবট এসে সহজে বুঝতে পারে ও এটা তো পোস্ট, এটা তো কি ব্লগ, ও এটা তো হচ্ছে যে পেজ, এগুলো দেখে সে যেন বুঝতে পারে, মানে সবকিছু অপটিমাইজ করা থাকে। এটা আমরা করবো কিসের মাধ্যমে? এটা আমরা কোনো সাইট ম্যাপ তৈরি করার মাধ্যমে। আমরা সাইট ম্যাপ তৈরি করে পুরো ওয়েবসাইটটা কি করবো, সবকিছু সাজাবো, মানে পোস্টগুলো আমার এক সিরিয়ালে চলে যাবে, পেজ আমার এক, রোবট কি করে সহজেই বুঝতে পারবে, এটা আমরা করবো। তারপর কি আছে দেখেন, এখানে কি বলছে, সেটা সার্চ করেন কি বলছে, find website submit site map, site map site map কথা বলছে না, সাইট ম্যাপ তৈরি করবো। তারপর আসেন নিচে কি বলছে, create a create and submit a site map. Site map বানাইতে হবে, তারপর কি করতে হবে, সাবমিট করতে হবে কোথায়, সার্চ কনসোলে। সাইট ম্যাপ কি বুঝতে পারছেন তো? সাইট ম্যাপটা কি বলেন তো, সাইট ম্যাপটা কি এখন যে বললাম, সাইট ম্যাপটা কি?
সাইড ম্যাপ করতেছিল, ওটা হলো কি এক সাইড
সাইট ম্যাপটা হলো যে আপনার ওয়েবসাইটটাকে সাজানো, একবার সাজায় গুছায় নেওয়া।
সাদা
মানে আপনার ওয়েবসাইটে যতগুলো পোস্ট আছে পোস্টগুলো এক সিরিয়ালে যাবে, আপনার ওয়েবসাইটে যতগুলো পেজ আছে পেজগুলো এক সিরিয়ালে যাবে, আপনার ওয়েবসাইটে যত ইমেজ আছে যত ক্যাটাগরি আছে সবগুলো এক সাইডে যাবে। মানে গুগলের রোবট যখন আসবে তখন সে এসে দেখবে যে সব সাজানো গোছানো আছে, তখন আপনার সঙ্গে একটা ভালো তার কি হবে, একটা ভালো অভিজ্ঞতা তার হবে।
একটু আলাদা আলাদা ডেকোরেশন করা ভালো পজিটিভ
যেমন গুদরিতে আপনি যাবেন, একটা দোকান যদি একবার ঢোকেন পরবর্তীতে খুঁজতে আবার দশ মিনিট লাগে, কারণ ওখানে কি নেই, ওইভাবে মনে থাকে না সাজানো গোছানো। যদি ইয়া থাকতো যে না এইটা অমুক ফ্লোরে অমুক তলায় আছে, তাহলে আমরা কি হইতো যে আমি অমুক ফ্লোরে যাবো, অমুক ফ্লোরে এত তলায় এই রুমটা আমার আছে, এই এই দোকানটা আছে, তোমার জন্য সুবিধা হইতো। আর কি গুদরিতে কি সেটা হয়? হ্যাঁ, একটা দোকান একবার খুঁজলে পরে যায় আবার কি করা যায়, ওটা খুঁজে পাওয়া খুঁজতে খুঁজতে বেড়ায়, কিন্তু আবার খোঁজা লাগে, কারণ ওখানে জিনিসটা কি নেই, ওখানে ওইভাবে ওটা স্ট্রাকচার সাজানো গোছানো নেই।
সাজানো গোছানো,
বাট যখন জিনিসটা সাজানো গোছানো থাকতো, আমি জানতাম যে অমুক ফ্লোরে যাবো, আরএমসি মার্কেটে ছয়তলাতে এই ফ্লোরে এই দোকানটা আছে, এখানে গেলে আমি কি এটা পেয়ে যাবো, অমুক নাম্বার করে, বুঝতে পারছেন?
অমুক নম্বর বলেছি।
সাজানো গোছানো হলো
এই সাইট ম্যাপটা হইলো, এই সাইট ম্যাপের মাধ্যমে আমরা আমাদের ওয়েবসাইটটাকে কি করে, এখানে এখানে উদাহরণ দিয়ে দিয়েছি কি ব্লগ, ব্লগ এক সাইডে যাবে। তারপর আপনার কি বলছে যে এখানে আপনার ব্যাকলিংক, হিস্টোরিক্যাল ইয়া, এগুলো সব কি একসাথে আলাদা আলাদা আর্কাইভ, ঠিক আছে? মানে প্রত্যেকটা অপশন আলাদাভাবে থাকবে। যেমন রোবট আসলে ও দেখলে এটা তো আর্কাইভ, ঠিক আছে, ও এটা তো পোস্ট, ও এটা তো পেজ, এটা তো ক্যাটাগরি, দেখলো, দেখে সে একটা ভালো একটা ভালো ফিডব্যাক নিয়ে গুগলের কাছে যাবে। আর এইটা তৈরি করবো কিসের মাধ্যমে? সাইট ম্যাপের মাধ্যমে, বুঝতে পারছেন? ওকে, সাইট ম্যাপ তৈরি করা হইলো। এখন সাইট ম্যাপটা যে দেখতে আসবে রোবট, তার জন্য কি করতে হবে? রোবট ডট টিএক্সটিটা আমাদের অন করে দিতে হবে, গেল। তারপরে কি আছে এখানে বলছে make sure your site is indexable, মানে make sure your site is indexable, মানে তুমি শিওর হয় না যে তোমার সাইটটা ইন্ডেক্স হয়েছে কিনা। এটা আমরা দেখবো আসলে ইন্ডেক্স হয়েছে কিনা। আর ফ্রি সাইটগুলো কিন্তু ইন্ডেক্স হয় না। আমরা যে প্যান্থিয়ন দেখছি, এই প্যান্থিয়ন কিন্তু কোনোদিন ইন্ডেক্স হবে না। ডোমেস্টিক কিনে সাইট তৈরি করলে সেটা ইন্ডেক্স হবে, প্যান্থিয়ন ইন্ডেক্স হবে না। বাট প্রক্রিয়া একই, ইন্ডেক্স করার সিস্টেম একই, আমরা ওইটা দিয়ে আমরা প্র্যাকটিস করি, ঠিক আছে?
দিয়ে আমরা প্র্যাকটিস করি।
হ্যাঁ, তারপরে আসেন সেমরাশের ব্লগটা হলে আরো ভালো হইতো। তারপর কি বলছে এখানে, রোবট অ্যান্ড মেটা ট্যাগস, মানে রোবট ডট টিএক্সটি যেটা আমরা অন করবো। রোবট ডট টিএক্সটি কি, আমার ওয়েবসাইটে গুগল আসতে পারবে কি না সেটা অন করে দেওয়ার নাম হচ্ছে রোবট ডট টিএক্সটি। আমার ওয়েবসাইটে আমার ওয়েবসাইটে গুগলের ক্রলার বা গুগলের রোবট ঢুকতে পারবে কি না, এইটা আমি যদি বলি যে আমার ওয়েবসাইটে গুগল সারা জীবনে আসতে পারবে না, পারবে না, কারণ ওয়েবসাইটটা কার?
পারমিশন
আমার। আমি পারমিশন দিলে গুগল আসতে পারবে, না দিলে আসতে পারবে না। এই পারমিশন দেওয়ার প্রক্রিয়াটাই হচ্ছে রোবট ডট টিএক্সটি, যেটা আমরা প্র্যাকটিক্যালি কি করব, শিখব, ঠিক আছে? কিসের মাধ্যমে করব আমরা? আমাদের যে প্লাগইনগুলো আছে, কি কি প্লাগইন আছে? ইয়োস্ট, র্যাঙ্ক ম্যাথ আর একটা অল ইন ওয়ান এসইও, এই তিনটা প্লাগইনের মাধ্যমে এগুলো সব কাজ করা যায়।
ইউজ আছে
আমরা সাইট ম্যাপও বানাবো প্লাগইন দিয়ে, আমরা রোবট ডট টিএক্সটি অন করবো কি দিয়ে? প্লাগইন দিয়ে। আমরা নেক্সট ক্লাসে এগুলো দেখবো, ঠিক আছে? এখন নিচে আসেন, এই যে ইয়োস্ট দিয়ে কিভাবে প্লাগইন মানে তো আপনি ইয়ে করবেন সেটা দেখাচ্ছি। তারপরে কি আসলো, make sure your site is mobile friendly. কি বলছে যে make sure your site is mobile friendly. Mobile friendly বলে আপনার সাইটটা আসলে মোবাইল ফ্রেন্ডলি কি না, এখানে কি বুঝাইছে? মানে হচ্ছে যে আপনার সাইটটা যদি কেউ মোবাইল থেকে ভিজিট করে, আপনার ওয়েবসাইটটা যদি কেউ মোবাইল থেকে ভিজিট করে, তাহলে এটা লোড নেয় কেমন? এখন দেখা গেল আপনি একটা বুক কিনতে একটা ওয়েবসাইটে গেছেন, এখন যাওয়ার পরে দেখলেন যে দশ পনেরো মিনিট খালি ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, আপনি কি ওখান থেকে ওই বই কিনবেন? একটা মুভি দেখতে একটা ওয়েবসাইটে ঢুকছেন, এখন দেখলেন যে লোড নিতেই আপনার দুই ঘন্টা শেষ বা তিরিশ মিনিট, আপনি ওখান থেকে মুভি দেখবেন?
দেখবেন।
না,
তাহলে আমরা কি করতে হবে, আপনার ওয়েবসাইটের ইউআই ইউএক্স বা ওয়েবসাইটে যে কন্টেন্ট থাকবে, ইমেজ থাকবে, ভিডিও থাকবে, সেগুলো এমনভাবে অপটিমাইজ করতে হবে, এসইও ফ্রেন্ডলি করতে হবে যেন এটা লোড নিতে সময় খুব কম নেয়। এটা কিন্তু এসইও এর টেকনিক্যাল একটা পার্ট। এটা আমরা দেখবো যে কিভাবে মোবাইল স্পিড বাড়ানো যায়, এটা আমরা কি করবো, আমরা টেকনিক্যাল দিকে আমরা দেখবো, ঠিক আছে, যে আমাদের ওয়েবসাইট স্পিড এসে আশি, আমরা এটা একশো করবো, কিভাবে করবো এটা আমরা প্র্যাকটিক্যাল করবো, বুঝতে পারছেন? এবং আপনি এই কাজটা কিন্তু করতে সময় লাগবে আপনার পাঁচ থেকে দশ মিনিট, এবং এই কাজটা করে আপনি অনায়াসে পঞ্চাশ থেকে একশো ডলার চার্জ করতে পারবেন, বাট সময় লাগবে পাঁচ থেকে দশ মিনিট এই কাজটা করতে, বুঝতে পারছেন? সময় লাগবে কতক্ষণ? পাঁচ থেকে দশ মিনিট। আপনি ক্লায়েন্টকে দেখেন, দেখো তোমার ওয়েবসাইট স্লো, ষাট পারফরমেন্স, আমি একশো করে দিলাম, ও অনায়াসে আপনাকে ইয়ে দিন, একশো ডলার চাইলে দিন, পঞ্চাশ ডলার চাইলে দিন, কিন্তু সময় লাগবে কত? পাঁচ দশ মিনিট লাগবে আপনি যাবেন, ঠিক আছে?
এই টেকনিক্যাল ইস্যুটা ওদেরকে ধরাই দিন যে এটা সমস্যা আছে, স্লো বাড়াই দিন, কিন্তু ওই অল্প টাকা অল্প টাইমে আপনার
হ্যাঁ, যে আপনার ওয়েবসাইট স্লো, এটা একটা টেকনিক্যাল ফিক্স করতে হবে, হ্যাঁ আপনি করে দিলেন ফিক্স, এটা আপনাকে করতে হবে। তারপরে আসেন make sure you are using H T T P S. এখন এইচটিটিপিএসটা কি জিনিস? Hyper text transfer protocol system বা সিকিউরিটি, ঠিক আছে?
system
এখন এখানে আপনার ওয়েবসাইটটা আসলে এইচটিটিপিএস এর আন্ডারে আছে কিনা, এইচটিটিপিএস এর এইচটিটিপিএস এর আন্ডারে থাকলে তার মানে আপনি সিকিউর, মানে আপনার ওয়েবসাইটটা কি সিকিউর, নিরাপদ, মানে এখান থেকে মানুষ প্রতারিত হওয়ার সম্ভাবনা খুব সুযোগ নাই বা খুবই কম।
মানে নিরাপদ।
সব ওয়েবসাইটে কিন্তু এইচটিটিপিএস থাকে না, যেখানে থাকবে না সেখানে লেখা থাকে not secure, লেখা থাকে না। এটা অনেক ওয়েবসাইট ঢুকবেন যেমন ইয়ে আসবে এখানে, আমি এই এখানে কি আসবে দেখেন তো, এখানে আসবে কি not secure, এরকম একটা অপশন আসে, আসে কিনা? আসে না? Not secure লেখা আসে না এখানে? কেন লেখা আসে বলেন তো? কারণ ওয়েবসাইট ওই ওয়েবসাইটে কি নাই, এইচটিটিপিএস নাই। এখন আমার ওয়েবসাইটে এইচটিটিপিএস আছে কিনা সেটা আমার কি করতে হবে, দেখতে হবে। আর এটা আপনাদের চিন্তা করতে হবে না, কারণ আমরা যখন ডোমেইন হোস্টিং কিনি ওই ডোমেইন হোস্টিং প্রোভাইডাররাই আমাদেরকে এটা দিয়ে দেয়, লাইক লাইক গোড্যাডি, হোস্টিঞ্জার, তারপরে আপনার আছে যে নেমচিপ, এগুলো কি করে তারাই এইচটিটিপিএস এটা দিয়ে দেয়, এসএসএল যেটাকে বলে এসএসএল, ঠিক আছে?
দিয়ে
এটা তারা কি করে, মানে সিকিউরিটি সকেট লয়ার, এটা তারা দিয়ে দেয়। লয়ার না, সরি, সিকিউরিটি সকেট লেয়ার হবে, লয়ার হলে তাহলে অন্য কিছু হয়ে গেল, লেয়ার হবে, ঠিক আছে? এখন আসেন নিচে আসেন, কি আছে যে make sure your website is accessible at one domain, মানে তুমি শিওর হয়ে নাও যে তোমার ওয়েবসাইটটা যে ইন্ডেক্স আছে সেটা একটা মেন ডোমেইন দিয়ে ইন্ডেক্স আছে। মেন ডোমেইন এখানে দেখেন উদাহরণ দিছে এইচটিটিপি, এখানে কি নাই, এস নাই, তার মানে এটা আমার কি করা যাবে না, এটা আমার ভুল আছে না, এখানে কি নাই দেখেন তো, এখানে এস নাই, আর এটা কি H T T P W W dot U domain dot com, এটা পুরো কিন্তু এস নাই।
নিচেরটা নিচেরটা
নিচেরটা আবার কি আছে,
H T T P
আছে, আবার এটাও আছে, আবার এটাই আছে।
ডাব্লিউ ডাব্লিউ
এখানে তিনটার মধ্যে কোনটা ভালো জানেন? তিনটার মধ্যে এটা হচ্ছে পারফেক্ট। কোনটা পারফেক্ট?
লাস্টেরটা।
এটা কেন পারফেক্ট? এখানে এইচটিটিপিএস আছে, আবার এখানে W W dot your domain dot com আছে। বুঝতে পারছেন? এখন আপনাকে দেখতে হবে যে আপনি একবার এই নামে আপনার ডোমেইনটা ইন্ডেক্স করছেন, আবার ফির এইভাবে করছেন, আবার এইভাবে করছেন, এইভাবে করা যাবে না। আপনাকে দেখতে হবে যে আপনার ওয়েবসাইটটা শুধুমাত্র একটা ডোমেনে করা থাকতে হবে। একটা কি বলছে এখানে? Make sure make sure your website is accessible at one domain. কয় ডোমেইন? ধরেন এইটাও আপনার ডোমেইন, এটাও এটাও এটাও, তিনটাই চারটাই। এখন আপনাকে কি করতে হবে? শিওর হতে হবে যেন একটা থাকে, কটা থাকে? একটা দিয়ে ইন্ডেক্স করা থাকে, তিন চারটে যেন না থাকে। বুঝতে পারছেন? কটা দিয়ে ইন্ডেক্স করা থাকে? একটা দিয়ে, তিন চারটে যেন না থাকে।
না।
এখানে কি বলা আছে? এই যে H T T P S W W dot your domain dot com. আমি কি বুঝতে পারছি জিনিসটা? কি আছে? W W dot your domain dot com, মানে এইভাবেই যেন আপনার ইয়েটা কি হয় থাকে, মানে বাকিগুলো থাকলে কি করতে হবে?
dot
রিমুভ করতে হবে। বিষয়টা বুঝতে পারছেন? ওকে, তারপরে নিচে আসেন, কি বলছে? Make sure your site load fast, মানে তোমার ওয়েবসাইট স্পিডটা কি করো, অপটিমাইজেশন করো, যেন তোমার ওয়েবসাইটটা কি নেয় না, লোড যেন ফাস্ট, মানে তাড়াতাড়ি যেন লোড নেয়।
ফার্স্ট।
এখন আমি একটা ওয়েবসাইটে আসলাম, খালি ঘুরে আমি থাকবো, বের বের হয়ে যাবো না যে হ্যাঁ প্রোডাক্ট কিনবোই না, বা এখান থেকে মুভি দেখবোই না, ঠিক আছে, এটা আমরা করবো।
বলি বলছি সেটা বেরিয়ে যাবে। ফাস্ট করতে হবে, ওয়েবসাইটটাকে ফাস্ট করে।
তারপরে কি আছে? ইনস্টল ইমেজ, এটা ওই যে ইয়ার মধ্যেই হয়ে যাবে। বলছে কি ইনস্টল ইমেজ কম্প্রেসর প্লাগইন, মানে হচ্ছে এটা করলে কি হবে, আপনার ওয়েবসাইটে যে ইমেজগুলো আছে সেগুলা কি হয়ে যাবে, মানে ইমেজ কম্প্রেসর মানে ইমেজের একটা ইমেজ দুই এমবি, ওই একই ইমেজকে আবার একশো কেবি করে দিবে দুই এমবি থেকে। তাহলে আমরা কি কি হয়ে আসলো, মেগাবাইটটা কমে গেল, জায়গাটা কমে গেল, তখন কি হলো, ফাস্ট হয়ে গেল। বুঝতে এই হলো বিষয়। এই জিনিসগুলো আমাদেরকে এরপরে চলে গেল ব্যাকলিংক। ব্যাকলিংক আমরা এখন যাবো না। এই যে এই কাজগুলো, এগুলো আমাদের হচ্ছে কি টেকনিক্যাল হিসেবে আমাদের ধাপে ধাপে করতে হবে। আর একটা আছে এখানে কি স্কিমা মার্কআপ, কি আছে? Add schema markup to your home page, add schema markup to your home page. এই যে স্কিমা, স্কিমাটা আসলে কি একটা ল্যাঙ্গুয়েজ, এটা একটা স্ট্রাকচার ল্যাঙ্গুয়েজ, যেই ল্যাঙ্গুয়েজের ভাষাটা আমরা বুঝি না। কে বুঝে বলেন তো? গুগল বুঝে। কে বুঝে? গুগল বুঝে। বত্রিশটা স্কিমা আছে। কয়টা স্কিমা আছে? বত্রিশটা স্কিমা আছে। এই বত্রিশটা স্কিমা নিয়ে আমাদের আলোচনা হবে। স্কিমাটা কি জিনিস? একটা ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে? স্কিমা মার্কআপের মাধ্যমে ধরেন আপনি একটা মুভি দেখতেছেন, এটা কিন্তু মুভির স্কিমা থেকে আসছে। আপনি যেখানে সার্চ করেন যে জওয়ান, যে ওয়েবসাইটগুলো আসবে কোত্থেকে আসবে? মুভি রিলেটেড থেকে আসবে। আর আপনি যদি সার্চ করেন টেন মিনিট স্কুল, কোত্থেকে আসবে? এডুকেশনাল স্কিমা থেকে সে চলে আসবে। মানে গুগলে তো ধরেন আপনি একটা পুকুরে বসি ফেললেন, তখন আপনি চাচ্ছেন যে আমি একটা মুভি তুলবো, তাহলে মুভির যে পাতি আছে সেখান থেকে মুভিটা উঠে আসবে।
এবার আপনি চাচ্ছেন যে আমি এডুকেশনের কিছু দেখবো, কোথা থেকে আসবে? ওই এডুকেশন এরিয়া থেকে আসবে। আবার আপনার ওয়েবসাইটটা হচ্ছে প্লাম্বিং নিয়ে, সে ধরেন মানে প্লাম্বারদের জন্য, এখন কি থাকবে? ওই প্লাম্বার যে ডাটাবেস আছে ওখান থেকে ওটা সামনে আসবে। বুঝতে পারছেন? এটা একটা স্ট্রাকচার ডাটা স্নিপেট ল্যাঙ্গুয়েজ। হ্যাঁ, এটা আমরা শিখবো, বত্রিশটি স্কিম আমরা শিখবো কিভাবে কি করে, এটা আমরা দেখবো।
ক্লাস আছে, ক্লাস
বুঝতে পারছেন? বুঝতে পারছেন স্কিমাটা কি জিনিস? স্কিমা হলো একটা কি ল্যাঙ্গুয়েজ, একটা ল্যাঙ্গুয়েজ যেটা কে বুঝে?
গুগল
গুগল। গুগল বুঝে। এটা আমাদেরকে সেট আপ করতে হবে। কেন সেট আপ করবো আমরা? কারণ আমাদের ওয়েবসাইটটা কোন স্কিমাতে পড়ে, আমরা কি ব্লগে আসি, ভিডিওতে আসি, নাকি মিউজিকে আসি, নাকি ড্যান্সিং এ আসি, সেটা গুগল ওই অনুযায়ী ওই স্তর থেকে আমারটাকে তুলে এনে সামনে নিয়ে আসবে।
সার্চ করে সেটা ওখানে
বুঝতে পারছেন? এগুলো আমাদেরকে করতে হবে, একটু ক্রিটিক্যাল না, এগুলো করতে হবে। এটাকে আমরা বলবো হচ্ছে কি স্কিমা মার্কআপ। এটা নিয়ে আমাদের ক্লাস হবে আলাদা, প্রত্যেকটা নিয়ে আমাদের আলাদা ক্লাস হবে। এখন তাহলে আমরা বুঝতে পারছেন কি কি থাকবে আমাদের ইয়েতে, টেকনিক্যাল এসইওতে কি কি থাকবে বলেন তো? প্রথমে থাকবে হচ্ছে আমাদের আমাদের ওয়েবসাইটে robot dot T X T site map enable করা। প্রথমেই এনাবেল করতে প্লাগইন, প্লাগইন কি কি প্লাগইন কি কি প্লাগইন আছে বলেন তো?
লাগে করতে হবে। হ্যাঁ,
চলো আমরা দেখি একটু
এটা কি
একটু এখানেই আছে, কোথায় গেল কোথায় গেল দাঁড়ান, এখানেই আছে। এই যে কি বলছে,
ইয়েস র্যাঙ্ক মার্ক ম্যাপ
ইওস র্যাঙ্ক ম্যাথ এসইও, এখানে ইয়েটা দেয়নি, অল ইন ওয়ানটা দেয়নি, এসইও ফ্রেমওয়ার্ক দিছে, ঠিক আছে। আমরা এইটা তিন আমরা প্লাগইনগুলো ইউজ করবো। প্রথমে কি করবো? প্লাগইন ইনস্টল করবো। তারপরে আমাদের কাজ হচ্ছে সার্চ কনসোল সেট আপ করার আগে আমাদের কাজ কি, সার্চ কনসোল সেট আপ করবো, করলাম।
হ্যাঁ,
তারপরে আমাদের কাজ হচ্ছে আমাদের বিং ওয়েবমাস্টার মানে হচ্ছে বিং, মানে বিং এ আপনার ওয়েবসাইট সাবমিট করা, সেটা আমরা বিংটা করবো না, আমরা কি করবো, আমরা শুধুমাত্র গুগলের জন্যই করবো।
গুগলের
তারপরে কি আছে, সাইট ম্যাপ তৈরি করতে হবে, রোবট ডট টিএক্সটিটা এনাবেল করতে হবে। তারপরে হচ্ছে যে আমাদের ওয়েবসাইটে স্পিড কেমন আছে, স্পিডটা অপটিমাইজেশন করতে হবে। তারপর হচ্ছে যে মনে করেন যে ব্রোকেন লিঙ্কগুলো যে আছে, ব্রোকেন লিঙ্ক, এগুলো আমাদের ফিক্স ফিক্স করতে হবে।
আলাদা আলাদা।
তারপরে কোনো লিঙ্ক নষ্ট হলে সেই লিঙ্কটা ঠিক করে দিতে হবে, রিডাইরেকশন করতে হবে। এগুলো আমরা কিছু করবো এই টেকনিক্যাল এসইওর মধ্যে করবো। সেমরাশের ব্লগটা পেলে ভালো হইতো, আপনারা ওটা ভালো বুঝতেন না, সেমরাশের ব্লগটা পাইলাম না।
তাহলে তো স্যার এই টেকনিক্যাল ইস্যু তো অনেকগুলো ক্লাস নিতে হবে।
অনেকগুলো ক্লাস হবে, হ্যাঁ অনেকগুলো ক্লাস হবে। এসইও তো ছোটখাটো কোনো জিনিস না,
সেহেতু এই টেকনিক্যাল ইস্যু তো অনেক ক্লাস মুখস্থ করতে হবে।
হ্যাঁ অনেক ক্লাস হবে।
ওয়ার্ডপ্রেস অনেক ক্লাস অলরেডি
হ্যাঁ হ্যাঁ
সেহেতু তো অনেক ক্লাস।
অনেক
এইটা এরা যে কি করছে, এটা ফাইজলামি করছে বেশ। এরা মানে ওদের ওই লিঙ্কটার মধ্যে এরা ওই টুলসের ওয়েবসাইটটা লিঙ্ক আপ করে রাখছে, এটা ওরা জানে কি না জানে আল্লাহ জানে। সেমরাশের ইয়েটা আরো ভালো, চেকলিস্টটা সুন্দরভাবে দেওয়া আছে এখানে।
এটা কি এই এই সফটওয়্যারটা কি ইন্ডিয়ান
না না ইন্ডিয়ান না, এটা কিছু একটা করছে ওরা, মানে এটা ইন্ডিয়ার ইন্ডিয়ারই আসতেছে না, ইন্ডিয়ার ওয়েবসাইট আসতেছে নক্স টু। আর যাই হোক, আমরা সেমরাশটা পাইলাম না, সমস্যা নাই। এই জিনিসই সেমরাশ আছে, কিন্তু ওটা আরো সাজানো গোছানো ভাবে আছে। তারপরে আপনাদের ওয়েবসাইট বিভিন্ন ইরোর আসে, আসে না? ফোর ও ফোর থ্রি জিরো এমন ইরোর দেখছেন কিনা কেউ কখনো? আপনার লাইফে কখনো দেখেন নাই?
না, এগুলো
কোনো কিছু সার্চ করলেন এরর আসে না?
ইরোর আসে, ঠিক আছে, এমনি ইরোর আসে, তারপরে ইরোর আসে, error আসে, হ্যাঁ আসে আসে
একটা পেজ ছাড়লে সার্চ করে আসলে যে four o four error, three zero one error, মানে পেজটা ওপেন হচ্ছে না, পুরো পেজ আসে কেমন আসে আমি দেখাই আপনাকে। দেখেন আমি এখানে দেখেছি ফোর ও ফোর ইরোর লিখি, ফোর ও ফোর,
আসে, প্রায় ওই জিনিসটা আমি অনেক সময় ওই যে নেট যদি কানেকশন তখনও কিন্তু এই ওইরকমও কিন্তু একটা ইরোর আসে,
না না নেট কানেকশনের জন্য না, এটা নেট কানেকশনের জন্য না, নেট কানেকশনের জন্য আলাদা। এটা দেখেন আমি আপনাকে দেখাচ্ছি, আমি আপনাকে দেখাচ্ছি, আমি এটা ইমেজে দেখাচ্ছি এররটা কেমন আসে দেখাচ্ছি, একটু দেখেন এই ধরনের এরর আসে কিনা দেখেন না, এরকম ফোর ও ফোর, এটা এই এটা এটা দেখছেন তো, এটা দেখছেন, এটা দেখেন নাই?
সার্চ করলে আসে। হ্যাঁ,
এগুলো আমরা দেখছি।
Not ফাউন্ড আসে, not found আসে, not found, not found আসে,
কি আপনার লাইফে, আপনার লাইফে কোনোদিন দেখেন নাই? আপনার লাইফে কোনোদিন দেখেন নাই এরর? মানে একটা পেজ সার্চ করেন ফোর ও ফোর আসতেছে, দেখেন অবশ্যই দেখছেন, হয়তো মনে নাই।
না আসে,
এই যে এই এরর গুলা, এগুলো আমাদের কি করতে হবে?
এই not found মানে কি হচ্ছে?
Not ফাউন্ড ইরোর আসে,
এই যে এটা আসে না, ফোর ও ফোর not found আসে না, এই এই যে এরর গুলো আমরা ফিক্স করতে হবে, এটা আমাদের ঠিক করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তো এটা ঠিক করতে হবে।
এরর মানে এই পেজটা নাই, এই পেজের সাথে আমাকে কি করতে হবে, অন্য পেজকে রিডাইরেকশন করে দিতে হবে, রিডাইরেকশন করে, বা আমরা যে ওই যে এক্সটার্নাল ইন্টারনাল লিংক করছি, কোনো লিংক যদি নষ্ট হয় সেটা কি করতে হবে, ফিক্স করতে হবে।
লিঙ্ক হয়ে যাবে।
মানে ব্রোকেন লিংক ফিক্স, তারপরে হচ্ছে রিডাইরেকশন। কোথায় করবো? টেকনিক্যাল এসইও পার্টে আমরা করবো। প্রথমে কি করব, সার্চ কনসোল সেট আপ করবো, তারপরে কি করব, সাইট ম্যাপ, তারপরে প্লাগইনগুলো ইনস্টল করবো।
সাইট ম্যাপ সব
একটা যে কোনো একটা প্লাগইন দিলে হবে, ইয়োস্ট হোক, র্যাঙ্ক ম্যাথ হোক বা অল ইন ওয়ান হোক, একটা হইলেই হবে।
একটা একটা
আমি তিনটে দিয়ে দেখাবো, আপনি কটা দিয়ে দেখাবো আপনাদেরকে? তিনটে দিয়ে আমি দেখাবো। তারপরে সাইট ম্যাপ রোবট করার পর আমরা সাবমিট করবো। তারপর বাকি যে কাজগুলো আছে আমাদের স্পিড অপটিমাইজেশন করা, মোবাইল ফ্রেন্ডলি করা, ওয়েবসাইটের জন্য ডেস্কটপের জন্য স্পিড ইয়া করা, তারপরে আপনার হচ্ছে যে রিডাইরেকশন লিঙ্কগুলো ফিক্স করা, এররগুলো ফিক্স করা, স্কিমা মার্কআপ, এইচটিটিপিএস আছে কিনা, এটা সব কিছু আমরা কি করব, করলে আমাদের কি হবে, টেকনিক্যাল এসইওর পার্টটা আমাদের শেষ হবে। এখানে কিছু কাজ আছে যে কাজগুলো আমরা করতে পারবো না, যেটা করবে কারা, ডেভেলপাররা করবে, যেটা আমরা পারবো না। বুঝতে পারছেন বিষয়টা? হ্যাঁ, তা আগামী ক্লাসে আপনাদের টেকনিক্যাল এসইও শুরু হবে। আজকে জাস্ট মানে কি কি শিখবেন, কি কি থাকবে এই পার্টে, এইটা আছে
আর স্যার অন পেজ আর হলো অফ পেজ। এটা অফ পেজ টেকনিক্যাল পরে অনেক।
অফ পেজ টেকনিক্যালের পরে, হ্যাঁ অফ পেজ টেকনিক্যালের পরে। তাহলে আজকে এই পর্যন্তই, ঠিক আছে?